নেন, পুরো বাংলাদেশের মানুষদেরকে আনেন, তাদের নতুন নতুন থিঙ্কিং কনসেপ্টটা আনেন।
সেই বিনয়ী ব্যবহারটুকু করি না। এখান থেকে বেরিয়ে আসতে হবে। পর্যটক আছে, তাদেরকে আকর্ষিত করতে পারবো। আমরা নব্বই ভাগ দক্ষিণ এশিয়ায়, এর বাইরে হলে আমাদের এই ব্যবস্থা থেকে উত্তরণ দরকার। আমাকে সংক্ষিপ্ত সাজিয়েছে, মালদ্বীপ যেরকম তাদের সমুদ্রকে সাজিয়েছে, আমাদের আছে
ফিল্ম স্টার ক্লাব চেয়ারম্যান, আমাদের সকলের ওস্তাদ,
সমস্ত কিছু যদি আমরা সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে পারি, বিশ্বাস করি আমাদের এই শিল্পকে আর
আমাদের প্রিয় ব্যক্তিত্ব চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম।
তাই বেশি কিছু বলবো না, ট্যুরিজমের উপর।
যেটির নাম আমি দিয়েছিলাম জন্মভূমি। সারা বাংলাদেশের উজ্জ্বল জিনিসগুলি, ইতিহাস, ঐতিহ্য, পর্যটন রিলেটেড বিষয়গুলি আমরা ওই অনুষ্ঠানে মাত্র পাঁচ মিনিটে তুলে ধরতাম। আমি ছোট্ট একটি উদাহরণ দিই যে আমরা ক্যামেরা নিয়ে শীতের সময় চলে গিয়েছিলাম দিনাজপুরে। রাত্রে প্রায় ভোর সাড়ে তিনটের সময় দ্রুতযান বের হয়ে যায়। আমরা ক্যামেরা নিয়ে রেল লাইনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড কুয়াশার মধ্যে, দিনাজপুরের কুয়াশা তো আপনারা জানেন কীরকম ঠান্ডা পড়ে, সেই কুয়াশার মধ্যে।
যেহেতু আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য কক্সবাজারবাসীর কাছ থেকে আমাদের শেখার আছে, আপনারাও আমাদের কুয়াকাটা ভিজিট করবেন, আপনাদের দেখা দেখি আমরা কিভাবে ডেভেলপ করব এবং আপনাদেরকে নিয়ে আমরা পর্যটন শিল্পের উন্নয়ন ঘটাবো সেইটাই বিষয়। তবে আমাদের আপনাদের এখানে মানে তিন চারশো বা পাঁচশো হোটেল আছে, আমাদের কিন্তু দুই শতাধিকের মতো হোটেল হয়ে গেছে, কিন্তু এখানে দরকার ট্রেনিং, যেখানে সেবা দেওয়ার জন্য দেশি বিদেশি পর্যটক আসলেই হবে না, পর্যটকদেরকে সেবা, এই সেবার মানটা আমার বাড়াতে হবে। যার জন্য কক্সবাজারে কোনো ট্রেনিং ইনস্টিটিউট আছে কিনা জানি না, তবে পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে কক্সবাজার এবং কুয়াকাটা একটা পার্মানেন্ট এই মানে ট্যুরিজম সেক্টরের জন্য মানে ই দেওয়া দরকার, যে যেখানে ওই পর্যটন সেবায় নিয়োজিত থাকে, মানে ওই যারা ফ্রন্ট ডেস্কে থাকবেন, তারপরে ফুড অ্যান্ড বেভারেজ, তারপরে যে সমস্ত মানুষদেরকে আতিথ্যতা দিবেন তাদেরকে ট্রেনিংয়ের জন্য আমাদের চাওয়া দরকার। আমাদেরও দাবি থাকবে মাননীয় সরকার মানে এই মন্ত্রী অথবা এখানে সংসদ সদস্যের মাধ্যমে সরকারের কাছে কক্সবাজার এবং কুয়াকাটায় পার্মানেন্ট ট্রেনিংয়ের জন্য দুই জায়গায় দুইটা ট্রেনিং ইনস্টিটিউট পার্মানেন্টলি হওয়া দরকার।
আমরা নারীরা সম অধিকার নয়, সমযোগ্যতায় পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এটা ভীষণভাবে বিশ্বাস করি।
আজকের যে আমাদের আয়োজন যেটা করেছে ট্যুরিজম সেক্টর নিয়ে, অ্যাকচুয়ালি আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন, আমি দুই একটা পয়েন্ট ওটা নিয়ে কথা বলি, প্রয়োজনীয় কথা বলা দরকার। বাংলাদেশে গার্মেন্টসের পরে যে সেক্টরে জিডিপিতে ডেভেলপ হওয়ার কথা ছিল বাংলাদেশের, সবচেয়ে অবহেলিত আমাদের এই সেক্টরটা। আমি মনে করি যে এখানটায় রয়ে গেছে, বললেন যে আমাদের সংসদ সদস্য একজন রয়ে গেছেন। অ্যাকচুয়ালি সরকার তো মানে আইন প্রণেতা হতে পারে, কিন্তু এই ধরনের কাজগুলোকে বেসরকারি উদ্যোগে দেওয়া উচিত। তো প্রথমত যেখানে আমরা এখন এই মুহূর্তে আছি কক্সবাজার, আমি rehab real estate housing association যেটা, ওটার আমি ডিরেক্টর ছিলাম। আমার দায়িত্বে এসেছিল কক্সবাজার নিয়ে কাজ করার। এখানটায় থেকে কমপ্লেন গিয়েছিল অনেক ইলিগাল গভর্নমেন্টের অ্যাকোয়ার্ড ল্যান্ডে অনেক অ্যাপার্টমেন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকায় ফাইভ স্টার, এই ধরনের একটা ইনভেস্টিগেশনে তখন আমি এসেছিলাম। ও সময় আমাকে সহযোগিতা করেছিল এয়ারবেলের কায়ুম চৌধুরী ভাই, আমাদের কক্স টুডে। তো মূলত দেখেন আমরা আমাদের ট্যুরিজম কেন ডেভেলপ হয় না, এই সেক্টরটাতে দেখবেন art up, to up, tree up, tea up, যতগুলো সেক্টর। অলসো আমি এফবিসিসিআই হোটেল মোটেল রিসোর্ট অ্যাসোসিয়েশনের কো চেয়ারম্যান। সবচেয়ে এই জায়গাটাতে আমি দেখি যে মনে করেন পাঁচজন নিয়ে এক একটা অ্যাসোসিয়েশন করে সবাই লিডার হতে চায় এই সেক্টরে। এই কারণে কিন্তু ট্যুরিজম সেক্টর ডেভেলপ হয় না। আমি কিন্তু নারী উদ্যোক্তা স্বয়ংক্রিয়ভাবে, আমাকে কেউ কোনো আমার গডফাদার নেই, আমার কোনো কেউ ছিল না, আমি নিজে নিজে উদ্যোক্তা। এই জন্য আমি সাহসের সাথে বলছি, আপনারা যারা আছেন হয়তোবা এখানে সামনের সারিতে আমরা আজকে বসছি কাজ করে, আপনারা সামনে পরবর্তীতে লিড দিবেন। আমি একটা মেসেজ দিতে চাই, দেখেন আমরা বরাবরই বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করি, যে বিউটিফুল বাংলাদেশ বলে আমরা দেখাই একটা সুন্দরবন, একটা লং বিচ, আমরা একটা কক্সবাজার দেখাই। খুব দুঃখের সাথে বলতেছি, আমি দুই হাজার এগারো সালে, আপনারা জানবেন যে সিঙ্গাপুর একটা ছোট শহর সান্তোসা নামে একটা জায়গা রয়ে গেছে। এই সান্তোসার জন্য ওদেরকে নিয়ে এসে আমি এগারো দিন ওয়েস্টিনে রেখেছিলাম পার্সোনাল ইনভেস্টমেন্টে। কিন্তু ওই যে বললাম সরকারের উপরে ডিপেন্ড করে বসে থাকি, সরকার ভয় পায় বেসরকারি উদ্যোগে দিতে। আমাদের এই কক্সবাজারে হয়তোবা সরকার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বেসরকারি উদ্যোগে এরকম একটা সান্তোসা করা সম্ভব।
এই দুর্ভাগ্য শুধু বাংলাদেশ বিমানের নয়, শুধু বাংলাদেশেরই। একজন বক্তা খুব সুন্দর করে বলে গিয়েছেন যে অনেক কিছু সেট আপ করা দরকার, সেটা আমাদের দেশের কৃষি কালচার এবং আইনগত অবস্থা হয়তো হয় না, কিন্তু আবার অনেক কিছু তো আমরা কন্টিনিউ করছি যেটা আমরা প্রকাশ্যে করি না বা কিছুটা সেমি প্রকাশ্যে বা কোয়াসি প্রকাশ্যে করি। তো আমার একটা নিজস্ব একটা প্ল্যান, আমি যখন বিগত গভর্নমেন্টের আমলে শেষের দিকে আমি পাবলিক রিলেশনসের দায়িত্ব যখন পেয়েছিলাম তখন দেখলাম যে কিছুদিন পর পর বাংলাদেশের নাম চেঞ্জ হয়, একবার বলে বিউটিফুল বাংলাদেশ, একবার মুজিব বাংলাদেশ, সোয়েন্সো সোয়েন্সো, এবার চলমান থাকবে। তবে তারা যেটা শুরু করেছিল, তারা যদি এই মানে আত্মপ্রকাশ এবং আত্মঅভিমানকে ছেড়ে যদি রিয়েল যদি তারা ইম্প্যাক্ট সৃষ্টি করতে চেত, কনসেপ্টটা কিন্তু ভালোই ছিল যে আপনি ট্যুরিজমকে বুম করবেন, ইন্টারনাল ট্যুরিজম সেটা হতে পারে যে আমি in terms of internal tourism করলাম, বাংলাদেশের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নস এবং অর্গানস এবং কম্পোনেন্টস আছে, সেখানে যদি একটা সম্মিলিত নেটওয়ার্ক করা যায় ইন্টারনাল, বাট ইন্টারনাল দিয়ে কত টাকা ইনকাম করা যায়, টাকা তো টাকাই আসবে।
সালাম মোহাম্মদ হাফিজ আমাকে বললো যে আপনার এখানে একটা অনুষ্ঠান করব, আসলে উদ্যোগ তারা নিছে, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে আমি করব। এই জন্য আমি তো ঢাকাতে থাকি, সবসময় এখানে থাকি না, আমার ফ্যামিলি থাকে। আমি এটা করছি শখে, যেমন শুটিং টুটিং ছিল ওই সময় শুটিং টুটিং করবো, এখন কিছু করা যায় না। যে সরকারে আসার পরে ফিল্ম, বিজনেস, পর্যটন সব শেষ হয়ে গেছে, কেউ উন্নতি করতে পারে নাই। এই বিএনপির আমলে আমার ছোটো বোনের জামাই ছিল, আপনারা সবাই চেনেন, ওয়াসিম রাজীব, সে এফডিসির এমডি আসার পরে এই খারাপ সময় ছিল, কাওয়া কাওয়া উঠতো এফডিসিতে। সে আসার পরে এই ফিল্মটাকে অনেক উপরে নিয়ে গেছিলো, পরবর্তীতে যে ফিনিশ করে দিছে, আর ওনার কোনো সম্ভাবনা নাই, চলচ্চিত্র নাই এবং পর্যটনও নাই। এই দুঃখ কারে যাই বলবো? আগামীতে নির্বাচিত হইলে যে পার্টি আসবে সে পার্টি এটা উন্নয়ন করতে পারবে, এছাড়া এরা কেউ পারবে না। আমাকে কিছু খারাপ মনে করেন না, আমি বহু কিছু দেখছি। আমি ঢাকাতে থাকি আজকে চল্লিশ বছর, আমার দেখা সবে। তো এই ট্যুরিজমের উপরে অনেকে অনেক কথা বলতে পারবে, সরকার ছাড়া কেউ কিছু করতে পারবে না। সরকারের সহযোগিতা লাগবে। এবং এই যে লুৎফর রহমান বাবু, কাজল সাহেব, ওনারা এরা যারা বিএনপি নেতারা আছে সবাই মিলে যদি উদ্যোগ নেন আপনারা পারবেন। চলচ্চিত্রেও আমাদের এখানে একটা হল দরকার। কিছুদিন আগে শুনলাম এখানে বিনোদনের জন্য কিছু নাই, এটা সিনেমা দেখতে পারে না, এটা ট্যুরিজম আইলে বসার জায়গা নাই ঠিকভাবে, হোটেলে থাকে তালামারি রাস্তায় দাঁড়িয়ে থাকে, ওনা দুদিন পরে সে বিরক্ত হয়ে যায়, সমুদ্র দেখতে দেখতে এখন চলে যেতে হবে। আমরা তো এখন শুটিং করতাম এর থেকে চল্লিশ বছর আগে, দেখছি ট্যুরিস্টরা হয়তো বিদেশিরা গোসল করতো, বিদেশি মেয়েরা, বিদেশি ছেলেরা, এখন তো কেউ আসে না। কেন আসে না আমি জানি না। এটা আপনারা সবাই মিলে এটাকে উন্নয়ন করেন, দেশের জন্য কাজ করেন। আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব বক্তব্য না দিয়া কাজের সাথে পরিচয় দেন।
পর্যটনের উপর একটি উৎসব এখানে করেছিলাম এবং সেটি আসলে সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এবং সেটি ওস্তাদ জাহাঙ্গীর আলমের আন্তরিক প্রচেষ্টায় এবং সহযোগিতায় এবং পৃষ্ঠপোষকতায় আমরা সেটি করতে পেরেছি। এবং আজকের যে আয়োজন সেটি ওস্তাদ জাহাঙ্গীর আলমের পৃষ্ঠপোষকতায় এবং ফিল্ম স্টার ক্লাবের সহযোগিতায় আমরা এই উদ্যোগ নিয়েছি। তো আগামীতেও আমরা পর্যটন শিল্পের যে সম্ভাবনা এবং সমস্যাগুলো নানান সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে, উৎসবের মাধ্যমে তুলে আনবো এবং সেটি সরকারের দৃষ্টিতে আনবো মিডিয়ার মাধ্যমে এবং সারা বিশ্বময় বাংলাদেশের যে পর্যটন শিল্প সেটি যাতে এগিয়ে যেতে পারে। আপনারা জানেন যে ওস্তাদ জাহাঙ্গীর আলম বাংলাদেশের চলচ্চিত্রে মার্শাল আর্টের মাধ্যমে নতুন ধারা উপহার দিয়েছিল এবং চলচ্চিত্রে একটি বৈপ্লবিক অবস্থা তিনি নিয়ে এসেছিলেন, তেমনি পর্যটন শিল্পেও কিন্তু তিনি ব্যাপকভাবে অবদান রেখে চলেছেন এবং আমরা সাংবাদিক সমাজ তার সহায়তায় পর্যটন শিল্পের উপরে কাজ করে যাচ্ছি। আমরা তাকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং তার এই সহযোগিতা এবং প্রচেষ্টা অব্যাহত থাকবে।